চোদ্দ, আঠারো এবং চব্বিশ তিনটে নির্বাচন দিনের ভোট রাত হয়েছে। এই নির্বাচনগুলো হলো শেখ হাসিনার পার্সোনাল নির্বাচন। এই নির্বাচনগুলো বাংলাদেশের জনগণ ভোট দেয়নি, জনগণের নির্বাচন না। জনগণের নির্বাচন আসতেছে দীর্ঘ সতেরো বছর পর, ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি ডক্টর মোহাম্মদ ইউনূস আয়োজন করতে যাচ্ছেন। এই নির্বাচনের ভিতরে লুকিয়ে আছে আমাদের শহীদদের রক্ত। দুই হাজার রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশের যুবক সমাজের যারা দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারেনি, তাদের জন্য একটা ঈদ আনন্দ। এই নির্বাচনটা বানচাল হোক, আমরা তরুণ সমাজ চাচ্ছি না। এই নির্বাচনটা বানচাল করার জন্য ভারত, আওয়ামী লীগ, বিভিন্ন লীগ বানচাল করতে চাচ্ছে। দেখেন, দিনে দুপুরে মানুষকে গুলি করে হত্যা করতে চাচ্ছে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে পছন্দ করে না, ঘৃণা করে। আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার অধিকার আছে, আওয়ামী লীগ যারা করেন তাদের অধিকার আছে, কিন্তু আওয়ামী লীগ নামে রাজনীতি হোক আমরা চাই না। বাংলাদেশে বহুত দল আছে, আওয়ামী লীগ বাদে আপনারা বিভিন্ন দলে যেতে পারেন, যে আপনারা নির্বাচন করতে পারেন। কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে মাথা নাড়া দিয়ে উঠুক, বাংলাদেশের আঠারো কোটি জনগণ চায় না। কারণ এটা একটা খুনি দল, এটা একটা খুনি লীগ। এই লীগ বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভোটার অধিকার কায়রা নিছেন, গণতন্ত্র কায়রা নিছেন, বিচার বিভাগ কায়রা নিছেন, সাধারণ মানুষকে আয়নাঘরে বন্দি করে তার মা বাবা সংসারটাকে বিনষ্ট করে ফেলছেন। আমরা এই ব্যক্তিকে, এই লীগকে বাংলার জমিনে আর চাচ্ছি না। আপনারা যারা আগে আওয়ামী লীগ করতেন, আপনারা বাংলাদেশে, আমরা আপনাদেরকে ফর করতে চাই না। আমরা চাই আপনারা ভালোকে ভালো বলেন, মন্দকে মন্দ বলেন, স্বৈরাচারকে স্বৈরাচার বলেন। আপনারা বাঙালি। আপনারা যদি জ্ঞানহীন মানুষ হন তাহলে বাংলাদেশের মানুষের কিছু করার নাই। আপনারাই দেখছেন আপনাদের হাতের উপরেই স্বৈরাচার হাসিনা দুই হাজারের অধিক মানুষকে হত্যা করছেন। এরপরই যদি আপনাদের চোখ অন্ধ থাকে তাহলে আর কিছু করার নাই। ক্ষমতার জন্য পাগল হয়ে লাভ নাই। ক্ষমতা আজ আছে কাল নেই। আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইছেন, আপনি দুই চোখ বন্ধ করে দেখেন আপনার কি আছে। আপনি যদি একজন মানুষকে খুন করেন, কালকে কিয়ামতের দিন ওই ব্যক্তির পাপের বোঝা নিয়ে আপনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজির হতে হবে। অতএব এত টাকা পয়সা, ধন দৌলত, অহংকারের কি দরকার?